আমরা নামাজের মধ্যে হাত উঠাই কান পর্যন্ত শুধু একবার, তাকবীরে তাহরিমার সময় উঠাই না? শাফি এবং হাম্বলি এবং আহলে হাদিস ভাইয়েরা উঠাই কি একবার না বারবার? দোনোটা হাদিসে আছে। দোনোটা কথা কোথায় আছে? আপনি কোনটা মানবেন আর কোনটা বাদ দিবেন? আপনি না, আমার আব্বা আর আপনার আব্বা না, বড় বড় বেটারা ফেল। তারিখ খুঁজতে গিয়ে যে নবীজি দোনোটা করলেন এটা তো মানি, কিন্তু আমরা এটা বুঝে নিব যেটা তিনি পরে করলেন এটা চূড়ান্ত, আগেরটা ক্যান্সেল। নবীজির জীবনে দোনোটার অস্তিত্ব আছে। তিনি যেটা আগে করেছিলেন এরকম অনেক কাজ ইসলামে আগে ছিল, পরবর্তীতে সেটা চেঞ্জ হয়েছে। তাহলে শেষে নবীজি জীবন দুনিয়া থেকে উঠে যাওয়ার আগে শেষ মুহূর্তে তিনি কি করতেন আমরা বলবো এটা ফিক্সড, আগেরটা ক্যান্সেল করে তিনি এটাই দিয়ে গেছেন, কিয়ামত পর্যন্ত এটাই চলবে। হাদিসে কোনো তারিখ পাওয়া যায় না। আলেমরা ক্লান্ত শ্রান্ত, কোনোভাবেই একটা বিধান বের করার জন্য কষ্ট দেখেন, পুরা হাদিসের জগৎ খুঁজে এই আমলের তারিখ খুঁজে পায় নাই, কোনটা আগের কোনটা পরের। সাহাবীরা তো শুধু হাদিস লিখে গেছে, দিন তারিখ লেখেন নাই। ইমাম আবু হানিফার মতন এত বড় ইমাম, ইমাম মালিকের মতন এত বড় ইমাম, ওনারা পর্যন্ত এই হাদিসের কোনো কুল কিনারা করতে পারলেন না। ইমাম আবু হানিফার জন্ম ইমাম বুখারীর পরে না আগে? কত হিজরি ইমাম আজমের জন্ম? 80 হিজরি। কত হিজরি? ইমাম বুখারীর 194, মাত্র 114 বছর পর ইমাম বুখারী দুনিয়ায় আসছেন। ইমাম আবু হানিফার মাত্র কয় বছর? 114 বছর পরে দুনিয়া আসছেন। আমাদের স্বাধীনতা গেল কত বছর হয়েছে? 54 বছর। অন্ধকার হয়ে গেছে না সব? স্বাধীনতার গল্প আমাদের চোখের সামনে কি স্পষ্ট না অস্পষ্ট? কত রকমের গল্প শুনতে শুনতে আমরা এখন ক্লান্ত, দুদিন পরে পাল্টায় ফেলে। তাহলে 54 বছরেই গল্প যদি এমন হয়, 114 বছর পর ইমাম বুখারী দুনিয়া আসছেন। ইমাম আবু হানিফা বললেন, একটা কাজ করি, দেখি তো আবু বকর সিদ্দিক তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় 17 ওয়াক্ত নামাজের ইমামতি করলেন। নবীজি দুনিয়ায় আছেন আর ইমাম হইলেন আবু বকর সিদ্দিক। সাহাবায়ে কেরাম তখনই বুঝছেন, বুঝছি নবীজি দুনিয়ার থেকে যাওয়ার পর এই জায়নামাজে কে দাঁড়াবে এটা নির্ধারণ হয়ে গেছে।
নবীজি ওনাকে দিয়ে ইমামতি করান, ট্রেনিং দিচ্ছেন, আমাদেরকে ইঙ্গিত দিলেন, আমি না থাকলে তোমাদের ইমাম আবু বকর হবে। আবু বকর তো আবু বকর, কোনো কিছু দিয়ে কেউ ওনার সঙ্গে পারে না। ইমাম আবু হানিফা বলেন, আচ্ছা হযরত আবু বকর সিদ্দিকের মতন আল্লাহর রসুলের এত বড় প্রেমিক, যেই একমাত্র সাহাবী আবু বকর সিদ্দিক ছিলেন যার ধন দৌলত নবীজি নিজের মতন ব্যবহার করতে পারতেন, নিজের পকেট থেকে দান করলে যেমন, আবু বকর পকেট থেকে দান করলে নবীজির কাছে তেমন। বলতেন আবু বকর আর আমি আমরা একই। কতটা প্রেমিক, কতটা মহব্বত, কতটা ভালোবাসা। হযরত আবু বকর সিদ্দিক বলেন, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। নাম্বার 1, হে রসুল আপনার সামনে বসা। নাম্বার 2, আপনার দিকে তাকায় থাকা। নাম্বার 3, আমার সমস্ত মাল আপনার জন্য খরচ করা। আমার কাছে এই তিনটাই বেশি ভালো লাগে, এই পৃথিবীতে এর চাইতে ভালো লাগাবার আর কিছু নাই। আপনার সামনে বসবো, আপনাকে দেখব, আমার সব সহায় সম্পত্তি আপনার জন্য খরচ করব। ওয়া ইনফাকু মালি আলাইক। সে আবু বকর সিদ্দিক নবীর এত প্রিয়। ইমাম আবু হানিফা বলেন, আচ্ছা নবীজি দুনিয়া থেকে যাওয়ার পর আবু বকর সিদ্দিক যে নামাজ পড়তেন, পড়াইতেন, তিনি কি হাত বারবার উঠাইতেন নাকি একবার উঠাইতেন? এই ইতিহাসটা পাওয়া যায় কিনা? নবীজিরটা তো পেলাম না, আবু বকর সিদ্দিকটা যদি পাই তাহলে আমরা এটা বুঝে নিব নবীজি আগের ওয়াক্ত দুনিয়া থেকে গেলেন, পরের ওয়াক্তে আবু বকর ইমামতি করবেন নবীজির বিপরীত। অসম্ভব। সম্ভব না অসম্ভব? যে নবী দুনিয়া থেকে যাওয়ার পরে উল্টে যাবে আবার সব সাহাবীদের সামনে, মোটেই অসম্ভব। কি করা? এখন দেখেন আবু বকর সিদ্দিক তাকবীরে তাহরিমার সময় একবার হাত উঠাইতেন আর উঠাইতেন না। বড় সুখবর পাওয়া গেল। এতে কি প্রমাণ হয়? নবীজি দোনোটাই করলেন, কিন্তু জীবনের শেষ আমল ছিল বারবার না একবার? আচ্ছা আবু বকর সিদ্দিক সাহেব তো আবু বকর সিদ্দিক, ওমর সাহেব কি করেন তো দেখি। দেখেন একবার সারা জীবন। আচ্ছা দেখি ওসমান সাহেব কি করেন? সারা জীবন একবার। আচ্ছা দেখি আলী কি করেন? সারা জীবন। ইমাম আবু হানিফা বলে পাইছি খবর, নবীজি দোনোটাই করলেন, এটা শুদ্ধ। বারবারেরটা এটা আগের ইসলামের প্রথম যুগের, যেমন ইসলামের প্রথম যুগে নামাজে কথা বলা বৈধ ছিল, এটা ইসলামী ছিল না, এই বলে কি এখনো আছে? পরে আবার ক্যান্সেল হয়ে গেছে। ছিল বললেই সব হবে না। আইসা একজন জিজ্ঞেস করতো, ভাইয়া কয় রাকাত? দুই রাকাত, দুই রাকাত। আচ্ছা আল্লাহু আকবার। একজন নামাজ এসে নামাজে আছে, পাশের থেকে এসে বলতো, ভাই কয় রাকাত? দুই রাকাত। আচ্ছা আল্লাহু আকবার।
এটা তো হাদিস শরীফে আছে, ইসলামে আছে, মানা যাবে? থাকলেই মানা যাবে না। দিন তারিখ জানতে হবে এটা কবেকার, সর্বশেষ কি। ইমাম আবু হানিফা বলেন, খোঁজ পাইলাম নবীজি একবার করতেন, না হলে চার খলিফা নবীজির বিপরীত আমল করবে অসম্ভব। হযরত উমর একদিন বললেন, তোমরা আমাকে যেভাবে শ্রদ্ধা ভক্তি করো আমার ভাল লাগে না, বিরোধী দল না থাকলে মজা হয় না, সমালোচনা করবা, আমি একটু টাইট ফিট থাকবো, চুপ আর চুপ, সবাই চুপ, যাই করি আমিন আমিন, যাই করি হুজুর হুজুর। এভাবে মানুষ ভ্রান্ত হয়, দিকভ্রান্ত হয়, পথভ্রষ্ট হয়, ক্ষতিগ্রস্ত হয়। তোমরা তো ছেড়ে দিবা, আখেরাতে কি হবে? তোমরা তো হুজুর হুজুর বললা, যেমন পৃথিবীর রাজা বাদশাদেরকে হুজুর হুজুর বলে ডুবায় না, দোষটাও দোষ না। কেউ সমালোচনা করলে কে করলো তারে আগে মারো, অথচ দরকার সমালোচনাটা কি অর্থবহ, সেটা কি শোনা জরুরি? তাকে সালাম স্যালুট দিয়ে ধন্যবাদ দেওয়া। আচ্ছা, আপনি আমার অনেক বড় উপকার করলেন, না হলে আমার ক্ষতি হয়ে যেত। এটা না করেও সমালোচনা করো, সরকারকে বেকায়দা ফেলতে চাও, সরকারের সমালোচনা করো, ঠিক আছে, 1 2 3, কত ঘর আছে নাকি, একটা ঘরে পাঠায় দাও, ছোট ঘর বড় ঘর, যে কোনো একটা ঘরে পাঠায় দাও নাকি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এসব তো ভাল লাগে না আমার, আমি ভুল করলে তোমরা আমার ভুলের কথা বলবা, কিন্তু যেভাবে চুপ করে আছো এটা আমার কাছে পছন্দের না। একজন মুরব্বী উঠে দাঁড়ায় তরবারি নিয়ে বললেন, ওমর তুমি কি বললা এটা? আমাদের প্রতি, এই নবী সাহাবীদের প্রতি তুমি এমন ধারণা করতে পারলা? তুমি ভুল করবা, তোমার ভয় আমরা সবগুলো মানুষ চুপ করে থাকবো, আল্লাহ রসুলের সুন্নতের চেয়ে তোমারে বেশি মহব্বত করি, ভয় পাই, এইরকম ধারণা করতে পারলাম ইয়া? আমরা তোমাকে পর্যবেক্ষণ রাখতেছি, বিন্দু বিন্দু লক্ষ্য রাখছি, সুন্নত শরীয়তের উপর কাটায় কাটায় আছো কি না পর্যবেক্ষণে রাখছি আমরা, দেখলাম যে ঠিক মতন আছো, এই জন্য চুপ। যদি দেখি এক চুল তুমি নবী সুন্নত শরীয়ত থেকে ডানে বা ইধার উদার, তোমাকে সতর্ক করব। যদি তুমি সতর্ক হও ভেরি গুড, খুব ভালো। যদি দেখি এতেও তোমার কাজ হয় না, তরবারি বের করে বললেন, তরবারি আছে না, তরবারি দিয়ে একদম সোজা করে ফেলবো। আল্লাহ দিন নিয়ে বাড়াবাড়ি করবা, ওমর হয়েছে কি হয়েছে, একদম সোজা করে ফেলবো। হযরত ওমর বললেন, আলহামদুলিল্লাহ, আর ভয় নাই আমার, আর ভয় নাই। ওমর এবার যাই করবে, ওমরকে সোজা করার লোক আছে। সেই ওমর একবার কান পর্যন্ত হাত উঠাইতেন। কয়বার? সাহাবাই কেরাম ছিলেন কি না? 20 রাকাত তারাবি পড়তেন। কয় রাকাত? ভুল করলে এই পার্টি ছিল কি না?
ইমাম আবু হানিফা বলেন কাম হইছে, নবীজি কি করতেন যার ঘটনা তার কাছে যদি নাও পাই, তার ছেলে মেয়েরা যদি বলে, তাহলে এটা একটা লক্ষণ। সব ছেলে মেয়ে যদি বলে, এখানে আর সন্দেহের কিছু নাই। সুতরাং আমরা একবার পর্যন্ত কান পর্যন্ত হাত উঠাবো। এভাবে মাসআলা বের করা কি আমাদের জন্য সম্ভব? তাহলে হাকিমুল উম্মত মাওলানা থানভীর যে কথাটা, যে আলেমদের উপর থেকে যদি শ্রদ্ধা ভক্তি শেষ হয়ে যায়, ওই মানুষের ইমানের গ্যারান্টি এক মিনিটও নাই। আমরা আমল করি ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মাকরু, আছে কিনা আমলের নাম? আবার মাকরু হইলে মুসলমানরা জিজ্ঞেস করে, হুজুর কোন মাকরু, তাহরিমি না তানজিহি? চালাক হয়ে গেছে তো। মাকরুহে তাহরিমি মানে শক্ত হারাম, একদম হারাম। মাকরুহে তানজিহি মানে অত বড় হারাম না, মানে অপছন্দনীয়। মুসলমানরা জিজ্ঞেস করে, হুজুর মাকরু মাকরু তো এটা কোন মাকরু, এটা কি মাকরুহে তাহরিমি? আলেমরা যদি বলে না, তাহলে মনে করে একটু ছাড় আছে। সুন্নত সুন্নত বললে আবার জিজ্ঞেস করে, হুজুর এটা কি সুন্নতে মুআক্কাদা না গায়রে মুআক্কাদা? যদি বলে গায়রে মুআক্কাদা, বুঝছি হুজুর এটা না করলেও চলবে, বুঝেন কিনা এটা? আর যদি সুন্নতে মুআক্কাদা শুনে, বাবারে এটা করাই লাগবে। যদি শুনে সুন্নতে গায়রে মুআক্কাদা, কেউ বলে সুন্নতে জায়েদা, কেউ বলে সুন্নতে মুস্তাহাব্বা, অর্থাৎ মুআক্কাদা না হইলেই। আচ্ছা হুজুর ফরজ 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 কি ফরজে আইন না কেফায়া? জানাজার নামাজ কি আইন না কেফায়া? ফরজ, কিন্তু কেফায়া কি অর্থ? কয়েকজন করলে আমার না করলেও চলবে। আচ্ছা জানাজা হয়েছে তো আলহামদুলিল্লাহ, গুনাহ থেকে বেঁচে গেছি, না পড়লেও গুনাহ থেকে বেঁচে গেছে। কেন? কয়েকজন মিলে ওই কাজটা করলে বাকি সবাই ছুটি। কোরআন শরীফ, হাদিস শরীফ, বুখারী শরীফ, এই এলেমগুলোর হেফাজত করা ফরজে আইন না কেফায়া? কেফায়া। মানে সব মুসলমান হাফেজ আলেম হওয়া লাগবে না, একটা শ্রেণী যদি হাফেজ আলেম হয়ে এগুলো ঠিক রাখে মুসলমানদের পক্ষ থেকে যথেষ্ট। ঠিক আছে, এই কাজের জন্য একটা এক গ্রুপ নিয়োজিত আছে। এবার আল্লাহ পাকের পক্ষ থেকে অন্যদেরকে আচ্ছা ব্যবসা বাণিজ্য করো, আলেমদের খেয়াল রাখবা, তোমাদের কাজটা তো করে। এই যে বন্টনটা, এই যে বিন্যাসটা, এটা ফরজে আইন, এটা কিফায়া, এটা ওয়াজিব, এটা সুন্নত, এটা মুস্তাহাব। আমি জুমার মসজিদে জুমার আগের বয়ান বলছি, আল্লাহর কসম এই ডিটেলস বিস্তারিত এইটা, এবং নামাজের শুরু থেকে নিয়ে কিভাবে হাত, কিভাবে চোখ, কিভাবে দাঁড়াবো, কিভাবে বসবো, বিস্তারিত কোরআন শরীফের হাদিস শরীফের কোথাও কেউ দেখাইতে পারবেন না। তাহলে কারা করলেন? ওলামায়ে কেরাম। এই ওলামাই কেরামের প্রতি যদি আপনার ভক্তি না থাকে আর আপনি বলবেন আমি কোরআন শরীফ খুলে আমল করব, ইসলাম পুরাটা লাগবে না, মাত্র 2 রাকাত নামাজ, আজকের থেকে আগামী জুমা, আজকে ডিসেম্বর শেষ, আগামী ডিসেম্বর অথবা আপনার সারা জীবন পর্যন্ত টাইম দিয়ে দিলাম, মাত্র 2 রাকাত নামাজ কোরআন হাদিস থেকে আপনি বাইর করে দেখাবেন, মধ্যখানে কারো কিতাব দেখাতে পারবেন না।
অমুক হুজুর লেখছে, হবে না। আপনি দেখাবেন কোরআন শরীফে এই তো নামাজ এভাবে শুরু করতে হয়, এই তো নামাজ এভাবে শেষ করতে হয়। এই কোরআন শরীফ, এই হাদিস শরীফ থেকে আমি ডিটেলস খুলে দেখাইলাম, পৃথিবীর কেউ পারবে না। তাহলে আলেমদের থেকে ভক্তি শ্রদ্ধা উঠে গেলে শুধু কি এই দুনিয়ার দলের ব্যাপার স্যাপার, তবলিগের ব্যাপার স্যাপার, রাজনৈতিক ব্যাপার স্যাপার থেকে আমরা মাহরুম হব, না ইসলাম থেকে? কাফের মুশরিকরা ভাবলো এই হুজুর রাজনীতি করে, এবার এই হুজুর এটা করে, এই হুজুর বাদ, এই হুজুর জীবনে অমুক জায়গায় উজু চলে গেছিল বাদ, অমুক হুজুর নামাজে ভুল হয়েছে উনি বাদ, এই হুজুর দুইটা বিয়ে করছে এই হুজুর বাদ, ওই হুজুর তিনটা বিয়ে করছে এই হুজুর বাদ। ওফো, কম্বলের লোম বাঁচলে আর কম্বল থাকে না। হ্যাঁ, এত দোষ থেকেও মুক্ত আবার কিছু আলেম থাকবেন খুব কম, এ খুঁজে পাবেন কই? এ ভাগ্যের ব্যাপার, থাকবে। আপনি কোনো কিছুই ধরতে পারবেন না, মনে করবেন কি মানুষ নাকি ফেরেশতা। এত মানুষ নামের একজন ফেরেশতা আল্লাহ, ওনারা তো ওনাদের স্তরে আছেন, থাকবেন, কিন্তু এই জন্য কি আমাদের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, অলিতে গলিতে ওই রকম আলেম কি অনেক থাকবে? থাকবে না। একটু ভুল বিচ্যুতিওয়ালা আলেম থাকবে, এরাই আমাদের ইমামতি করবে, এরাই আমাদের জানাজা পড়াবে, এরাই আমাদের মাসআলা বলবে, এরাই আমাদেরকে বড় আলেমের সন্ধান দিবে, এরাই আমাদেরকে আল্লাহর কথাগুলো শোনাবে, এরাই আমাদের নামাজ রোজা ইবাদত বন্দিগি শিখাবে। হযরত থানভী বলেন, এই শ্রেণীর থেকেও যদি তোমার ভক্তি উঠে যায় তুমি শেষ। এই জন্য খুব ভেবেচিন্তে কথা বলতে হবে, কাজ করতে হবে, নিজেদের অবস্থান ঠিক রাখতে হবে যে আলেমদের বিপরীতে কোন স্বার্থে আপনি থাকবেন, কি আছে। নম্বর 2, আলেম ওলামা, আলেম বলে আলেমকে পায়জামা পাঞ্জাবি পরার কারণে, যে ওনারা পায়জামা পাঞ্জাবি পরেন এই জন্য আলেম বলে, এই জন্য আলেম বলে, ওনাদের মাথা দুইটা এই জন্য আলেম বলে না, সব আমাদের মতো, সব আমাদের মতো। আমরা অনেকে দাড়িওয়ালা পায়জামা পাঞ্জাবিওয়ালাও আছি, এই জন্য কি আলেম? এই লোকটাকে আলেম মনে কেন? এলেম আছে সেই জন্য। এলেম থাকার কারণে কি বলি? আলেম, অন্য কিছু না, তার কাছে এলেম আছে। আলেম মানে এলেম ওয়ালা। তাহলে আলেম ভালো লাগে না, এর অর্থ কি? তার হাত পা ভালো লাগে না, তার লেবাস ভালো লাগে না? তো এই লোকটা তো আমার মতোই, তাকে আলেম বলে। আলেম পছন্দ করি না, আলেম দেখতে পারি না। আহা, ইসলামের বিধান হইল এই লোকের তো শারীরিক কোনো ত্রুটি ছিল না, তার চেহারা সুরত পোশাকের কোনো ত্রুটি ছিল না, তার প্রতি তোমার বিদ্বেষ অসন্তোষের একটাই কারণ, তার ভিতরে এলেম আছে।
তাহলে আলেম ভালো লাগে না, মূল টার্গেটটা কি? ওই লোকের মাথা থেকে পা পর্যন্ত ডিজাইন, বডি না এলেম? ও, তাহলে তোমার কথার অর্থ হইলো এলেম ভালো লাগে না, তোমার কথার অর্থ হইলো এলেম পছন্দ লাগে না, তোমার কথার অর্থ হইলো এলেম দেখতে পারি না। আল্লাহ, এলেম মানে তো কোরআন ভাই, এলেম মানে তো হাদিস। তোমার ভালো লাগে না কি? কোথায় গেল তোমার গালি, কোথায় গেল তোমার গুলি? আলেম ভালো লাগে না মানে এলেম ভালো লাগে না। এলেম মানে কোরআন, এলেম মানে কি? আর এলেম মানে হাদিস। কাফের মুশরিকরা বহুত কৌশলে, আমরা তো অবাক, আমরা আগে শুনছি, এখনো রিসার্চ চলছে কোরআন হাদিসের উপরে। এই মুসলমানদেরকে ঠিক আছে তোমরা একটা দরবার দাও, তোমরা একটা ইসলামের খেদমত করো, যখনই দেখে হক্কানি আলেমদের বিপরীতে কেউ, শুনতেছেন, পুরো পৃথিবীতে কাফের মুশরিকরা তার সাথে আছে, যখনই দেখে হক্কানি আলেমদের বিরুদ্ধে কেউ, কাফেররা আয়সা বলবে আমি কাফের, আমি আপনার সাথে আছি, এমনি বলবে? মুসলমান কি এত বেকুব? কারণ ওই মুসলমান তো হক মনে করে সেখানে আছে। সে যদি বলে আমি কাফের, সে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের কাছে কাফের আসছে না। কাফের আসবে ছদ্মবেশে, হুজুর বেশে, আপনার দলের হয়ে, কর্মী হয়ে, নেতা হয়ে বলবে আমাদের আপনি হকের উপরে আছেন, এটা প্রতিষ্ঠার জন্য যা কিছু করা লাগে সব আমি দিব। এর পিছন দিয়ে যে কাফের আপনিও জানবেন না। এই জন্য আমেরিকা বসে বসে, ইসলামের শত্রুরা বসে বসে, আমেরিকা এখন বাংলাদেশের কত বন্ধু হয়ে গেছে না, পত্র পত্রিকায় ওখানে একদম তাদের ম্যাগাজিনের মধ্যে বাংলাদেশের প্রশংসা করে। মতলব আছে না একটা কিছু? এত ভালো আপনি, ফিলিস্তিনিদেরকে মারে কে? আমেরিকা মারে না? ওখানে মুসলমান হত্যা করে, বাংলাদেশের মুসলমান এত ভালো হয়ে গেল। এই ভালো ভালো না, এটা কোনো ষড়যন্ত্রের ভালো। অর্থাৎ রাশিয়ার বলয় থেকে বাংলাদেশকে ছুটায় আমেরিকা তার নিজের পকেটে নিতে চায়। পুরো পৃথিবীতে এখন দুইটা ভাগ হয়ে আছে, যে চীন, রাশিয়া আর আমেরিকা। তারা চায় বাংলাদেশ এমন একটা জায়গায় এমন হুজুর আর এত মুসলমান পৃথিবীর কোনো দেশে নাই। এরা মনে করে এটা ক্যান্টনমেন্ট, এটা মুসলমানদের ক্যান্টনমেন্ট, জুমায় মসজিদে ভরা। এই লোকগুলোকে যদি কোন রকম বুঝায় নারে তাকবীর আল্লাহু আকবার বলে বলে, অভ্যুত্থান প্রত্যেক শুক্রবারে হবে।
ঠিক না? বেশি লাগবে না, শুধু শুক্রবারের মুসল্লিরা যদি ইমামের কথায় নেমে যায়, অভ্যুত্থান নতুন করে হবে না? বছরে বছরে, প্রত্যেক শুক্রবারে যদি বুঝাইতে পারে, আর যদি নারে তাকবীর আল্লাহু আকবার বলে শুধু মুসল্লিরা মসজিদের সামনে দাঁড়ায় থাকবে, রাস্তা ঘাট অলি গলি সব বন্ধ। আর মা বোনরা তো আলেমদের সঙ্গে সারা জীবন আগেই আছে, আলেমদের বিরুদ্ধে ওনারা সইতেই পারেন না। হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ সাহেব হাফিজি হুজুরের জামাই, নোয়াখালীর চেয়ারম্যান, সেখানে কে বা কারা ওনাদের ভোট নিয়ে ঝামেলা করার জন্য গেছে, ভোট কেন্দ্র ইত্যাদি সরকারি লোকেরা একটু ঝামেলা করতে সরকারকে পাশ করানোর জন্য গেলে ওখান থেকে শুনে হাজার হাজার নারী পুরুষ জুতা ঝাড়ু নিয়ে বোরকা পরে রাস্তা দাঁড়ায় আছে, শুধু মহিলা আর মহিলা, সবার হাতে ঝাড়ু। ওই বেটারা কোন রকম মাপটা চায়া হুজুরের থেকে দোয়া দায়ী নিয়ে দৌড়। ফরিদাবাদের মুফতি আবু সাইদ সাহেব হুজুর, ওনাদের মাদ্রাসায় কে বা কারা মাহফিল বন্ধ করতে গেছে, একদম প্রশাসন, দেখেন না প্রশাসনের কত ক্ষমতা আমাদের দেশের, প্রশাসন চলে গেছে, আপনাদের মাহফিলের আওয়াজ শুধু ভিতরে থাকবে, এসা তেসা গেছে পুলিশ। এলাকার লোকেরা খবর পাইয়া বিসমিল্লাহ বলে বাড়ি দিয়ে গেট বন্ধ করে দিছে। পুরো এলাকার যা আছে নারী পুরুষ বোরকা পরা মহিলা, হাতে লাঠি আর মুসলমানরা। এইবার দোয়া দুরুদ পড়ে হুজুরের কাছে মাপ চেয়ে যত যা করা লাগে আল্লাহর রাস্তে ওখান থেকে বিদায় নিয়ে আসছে। যদি শুনে আমার মা বোনরা, সব মসজিদের মুসল্লিরা আল্লাহ দ্বীনের জন্য, ওলামাই কেরামের সুরক্ষার জন্য সব মসজিদের মুসল্লিরা দাঁড়ায় গেছে, মা বোনরা কি ঘরে বসে থাকবে? অভ্যুত্থান কি শুধু অনেক যুগ যুগ পরে হবে না, প্রতি সপ্তাহে হবে? এই জন্য কাফের মুশরিকদের থিওরি হলো কোনো না কোনো ভাবে আলেমদের থেকে এই গ্রুপটাকে, মুসলমানটাকে বিচ্ছিন্ন করো, তবেই আমাদের 2 নম্বর মাল বাজারে চলবে, আমাদের ভণ্ড পীর চলবে, আমাদের ভণ্ড তরিকা চলবে, আমাদের ভণ্ডামি চলবে, সবকিছু মার্কেটে চলবে। মুসলিম বাজারে আমরা চালাবো যদি এই আলেমদের থেকে এরা বিচ্ছিন্ন হয়। এই জন্য আমার ভাইরা, ইমান রক্ষার হাতিয়ার একটাই, আলেমদের সঙ্গে থাকা। কোন অবস্থাতেই আলেম ওলামাদের বিরুদ্ধে না যাওয়া। শেষ কথা বলবেন, যদি দুই দিকেই আলেম থাকে আমি কোন দিক যাব? প্রশ্ন আসে কিনা? আপনিই বলেন কোন দিক যাবেন। একদিকে আলেম 10 জন আর একদিকে 100 জন। আপনি তো আলেমদের দিকে থাকা আপনার টার্গেট, তাহলে আলেম বেশি যেদিকে সেদিক থাকবেন।
আলেম আছে মানলাম, দুদিকে আলেম, কেন অস্বীকার করবেন? তাহলে যেহেতু টার্গেট কি আপনি মানুষের সঙ্গে থাকা না আলেমদের সঙ্গে থাকা? টার্গেট হলো আলেম, আলেমদের সঙ্গে আমি থাকবো। তাহলে আলেম বেশি যেখানে, আমার আস্থাটা কি বেশি না কম? বেশি। যেখানে আলেম বেশি আমার আস্থাও সেখানে বেশি। যেখানে আলেম বড় আস্থাও বড়, বড় বড়রা যেখানে সেখানে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ভবিষ্যৎবাণী কিয়ামত পর্যন্ত, শুনো, আমার উম্মতের অধিকাংশ আলেমরা কখনো ভুল সিদ্ধান্ত নিবেন না। সুবহানাল্লাহ, এটা নবীজি বলে গেছেন। যদি দেখো আমার উম্মতের সিনিয়র সিনিয়র অধিকাংশ কোন আলেমরা একটা সিদ্ধান্ত নিয়ে নেন, আমি তো থাকবো না, আমার উম্মত, ওই মুহূর্তে তুমি ওই সিনিয়র অধিকাংশ আলেমদের সঙ্গে থাকবা। ইয়াদুল্লাহি আলাল জামা, আল্লাহর রহমত ওই জামাতের উপরে, হাত দিবে ধ্বংস হয়ে যাবে, বেয়াদবি করবে মুখ জ্বলে যাবে। ইমাম গাজালি বলেন, বেয়াদবি করলে দুনিয়ার আযাব, বংশে আলেম হবে না, কবরের আযাব, কবরে শোয়ানোর সাথে সাথে আল্লাহ ওই মুর্দা লাশটাকে কেবলার থেকে আল্লাহ উল্টা দিক ঘুরে রাখেন। যে তুই আলেমের সঙ্গে বেয়াদবি করছিস, আলেম মানে তো এলেম, এলেম মানে তো আল্লাহ রসুলের বাণী, সেটা ভালো লাগে নাই, আল্লাহ রসুলের ঠিকানা মক্কা মদিনায়, সেদিক ঘুরবি না আলেম, উল্টা দিক ঘুরে থাক, বুকটাকে ঘুরে দেন। তাহলে সাবধান, সতর্ক হবেন নিজের স্বার্থে, রাজনৈতিক স্বার্থে, নিজের আগের পরের কোনো ক্ষোভে, আপনার অপছন্দের কোনো কার্যকলাপে, কোনো মৌলানা মৌলবীর দোষে আলেম শ্রেণীর বিরুদ্ধে যাবেন, তাহলে বিপদে যাবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। যারা ভুলের মধ্যে আছেন, যে কোনো ভুল থিওরির উপরে অনেক মানুষ থাকে, অটুট থাকে, তার দৃষ্টিতে এটা হক, সেই জন্য সে থাকে, সে ভুল মনে করে থাকে না। মুসলমানরা ভুল পথে যখন থাকে, এসে মনে করে এটা রাইট, এই জন্য সেখানে মজবুত। তিনি যদি জানতে পারেন আমি তো ভুলের মধ্যে আছি, সে থাকে না। একজন মদিনায় রওনা হলো ভুল পথে, সে আপনি বললেন এই দিকে মদিনা না, সে তা আপনার কথাটা বিশ্বাস হয় না, এই চুপ, তোরা মদিনার দুশ্মন, আমি মদিনায় যাই আর আমাকে মদিনায় যেতে দেয় না। আর একটু অগ্রসর হইল, আরেকজন বলল আপনি তো তুরস্কর পথে যাচ্ছেন, যা আমি জানি নবীর দিকে যাওয়ার সময় অনেক শয়তান রাস্তায় পড়ে, অনেক দুশ্মনরাই দুশ্মনী করে, এরা আমাকে মদিনায় যেতে দিবে না, এই জন্য ষড়যন্ত্র করে। এই লোক যদি মনে এ কথা থাকে, এদের বাধা বিপত্তি শুনবে? হ্যাঁ, আমি মদিনায় যাব, এরা আমাকে যেতে দেয় না। এইবার একটা সময় গিয়ে তার চিন্তা হইল, আসলে কি এত লোক না করে কেন, আমি তো সব উপেক্ষা করে আসলাম, মদিনায় যাব এই জন্য, কি এত লোক না করে কেন? এই যে সুন্দর চেহারার দিনদার, এ পরহেজগার, এ আলেম, এ ওলামা, এ সবাই বলে আমি ভুল পথে। ইনি যদি জানতে পারেন আমি ভুল পথে আছি, তাহলে কি আগের রাগে ক্ষোভে চলতে থাকবেন না ফেরত আসবেন? এইবার কান্না করবে, উফ, আমাকে তো সময় মতন আগে অনেকেই বলছিলেন, আমি ফিরি নাই, আমি তো বুঝতে পারিনি।
ঠিক এমনি ভাবে যে যতটুকু ভুল পথে অগ্রসর হয়ে গেছেন, যদি মনে করেন আল্লাহ সন্তুষ্টির জন্যই আপনি অগ্রসর ছিলেন, এত বিশ্বস্ত, এত বেশি বিজ্ঞ আলেম ওলামা মুসলমান বলার পর আপনি যদি সত্যি হেদায়েতের আকাঙ্ক্ষা থাকে, মুক্তির আকাঙ্ক্ষা থাকে, আপনার ব্রেক করা উচিত, থেমে যাওয়া উচিত, আপনার সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত। এখানে লাজ লজ্জা শরমের কিচ্ছু নাই, এখানে বংশের কিছু নাই, বন্ধু বান্ধবের কিছু নাই। আমার আপনার কবরে কেউ যাবেন আল্লাহ জান্নাত দিবেন কে? গুনাহ মাফ করবেন কে? কোন দলে মিলে মাফ করতে পারবে? আমরা একটা দ্বীনি জামাত, আমাদের খানকা শরীফের লোক, আমরা ওনার একটা কবিরা গুনাহ মাফ করে দিলাম। উনি আমাদের দরবারের খলিফা সাহেব, পীর সাহেব, সব মুরিদরা ভক্তরা মিলে ওনার 10টা গুনাহ মাফ করে দিলাম, সম্ভব? আল্লাহ যদি বলেন সারা জীবনের গুনাহ মাফ, সেটা সম্ভব? সম্ভব। যে কিছুই পারবে না, তার সঙ্গে শুধু একটা সামাজিকতা, মুখ, সম্পর্ক রক্ষা করার জন্য আল্লাহর সঙ্গে সম্পর্ক, পরকাল বিচ্ছিন্ন করা সম্পর্ক, সেটা আমি চাই না। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ, অনেক ভাইয়েরা কিছু মাঠে ময়দানে দিনের কাজ কর্ম দেখে অনেকে মনে করেন যে ভাই মাঠে তো কাজ করে এরাই, মাঠে কাজ করে ট্রাফিক, মাঠে কাজ করে কনস্টেবল, মাঠে কাজ করে এসআই, মাঠে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে নামে ওসি। মাঠে কি ডিআইজি নামে? এসপিরা নামে? এসপিরা গাড়ি থামায়? মাঠে কাজ করে শ্রমিক, মাঠে কাজ করে মিস্ত্রি, মাঠে কাজ করে যুগালি। সারাদিন আপনি বিল্ডিং এর সামনে গিয়ে দেখবেন এরা আছে, আর একজন কোন রকম সিভিল ইঞ্জিনিয়ার আছে, ছাতা নিয়ে দাঁড়ায় আছে। এই বেটাকে কথাই কি এত বড় বিল্ডিং হয় না? তাদের আড়াল ইঞ্জিনিয়ার আছে। ওই লোক তো এখানে আসে না, রোদে আসে না, বেতন কম, ঠিক না? আর আপনারা বললেন এই কাজটা তো আমাদের চোখের সামনে আল্লাহর রহমতে ইট, বালু, রড, সিমেন্ট রোদে পুড়ে বৃষ্টিতে এরাই করছে, সুতরাং আমরা বলবো কিসের ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার, জীবনও দেখিনি। এই কাজটা আমাকে রাজমিস্ত্রির যুগালি সাহেবরাই 20তলা বিল্ডিংটা করছেন। সঠিক হবে না ভুল হবে? এটা মানতে হবে। গোড়ায় কেউ আছেন, ওনারা নকশা দেন, ডিজাইন দেন, ওই বলে বিল্ডিংটা হয়। এই গরু ছাগল দিয়ে বিল্ডিং হয় না।
বেশক, বেশক, মাশাআল্লাহ।
অনেক সময় মাঠে ময়দানে কাউকে দেখে বলে হ্যাঁ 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 ইনি তো মাঠে ময়দানে ছিলেন। আরে ভাই, ইনি গোড়ায় কে ছিলেন, গোড়ায় কারা ছিলেন, এদের দাম বেশি। আজকে না, সারা জীবন সব জায়গায়, সব ধর্মে, সব সমাজে যারা মূল পরিকল্পনাকারী, যারা ডিজাইন দেন, যারা সবকিছু করেন, এদের সম্মান ইসলামেও বেশি, ধর্মেও বেশি, সমাজেও বেশি। আমরা এখানেও ধোকা খেয়ে যাই, 3-4টা শ্রমিক দেখে, 400-500 হাজার শ্রমিক দেখে আমরা বলি এত লোক, আরে 2-4 জন 10 জন হুজুরের কথা কে বলে, এখানে লোক বেশি। ইসলামে কোনো গণতন্ত্র নেই।
বেশক।
ইসলাম কি গণতন্ত্র অনুযায়ী হয়? পুরা পৃথিবীর মানুষ 700 কোটি, 500 হইল কাফের, 200 মুসলমান। গণতন্ত্র অনুযায়ী ইসলাম ধর্ম কি পাশ করবে না ফেল করবে? যদি গণতন্ত্রের চূড়ান্তই মানেন, পুরো পৃথিবীতে যদি ভোটাভুটি হয়, ইসলাম ধর্ম সঠিক না ব্যাঠিক, 500 কাফের ভোট দিবে ব্যাঠিক, 200 মুসলমান ভোট দিবেন ঠিক, তাহলে পাশ করবে কি? কাফেররা পাশ করবে না? ইসলামে গণতন্ত্র ততক্ষণ পর্যন্ত আছে কোরআন হাদিসের সঙ্গে যতক্ষণ পর্যন্ত আছে। কোরআন হাদিসের বাইরেই গণতন্ত্র এক বিন্দু সাপোর্ট করে না। আল্লাহ আমাদেরকে বুঝ দেন, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।